Good morning everyone. আজ কিছু সত্য কথা সত্যভাবে এবং সেটা খুব তিক্তভাবে বলবো আমি, আপনারা সেটা মানুন আর না মানুন। জীবনটা, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, জল যেরকম সমুদ্রের জল বয়ে যাচ্ছে, আমাদেরও জীবন কিন্তু এরকম বয়ে যায়। এই যে মাঝ সমুদ্র, যেখানে কোনো ঢেউ তেমন কিছু নেই, তো আমাদের সমুদ্র বা আমাদের জীবনে যদি ঢেউ না থাকে, তুমিও সেদিন আর থাকবে না। মানুষ মানেই তার জীবনে সুখ দুঃখ দুটোই আসবে। জীবনে আমার তো একটা বাণী, অনেকে অনেক বড় বড় বাণী দিয়েছে, আমার বাণী হলো জীবনে যদি সাকসেস হতে হয় তাহলে তোমাকে হয় স্রোতের একেবারে আগে যেতে হবে, নয়তো সমুদ্র বা নদী কোনো স্রোতের থেকে তুমি উপরে চলে আসো, ডাঙায় চলে আসো। সেই সমস্ত মানুষগুলোই যারা এটা করতে পারে তারাই জীবনে বড় হয়, অন্যরা তো মিডিল ক্লাস হয়ে থাকে। আর আমি যদি ভাবি মিডিল ক্লাস, তাহলে তুমি থাকো, কিন্তু যারা মিডিল ক্লাস হয়ে থাকবে না তারাই কিন্তু আমার এই জীবনের যে মেন ব্রত কথা সেটা পালন করবে। কি সমুদ্র আকাশ, কি সমুদ্র মানে সুন্দর বাতাস, বলা মুশকিল। আজকে দেখাবো তোমাদের জীবনে কত কষ্ট। মানুষ আজকে এরা একটা ছোট্ট দ্বীপ থেকে কিছু উপার্জনের জন্য চলছে কোথায়, অন্য কোনো জায়গায়। কারো ব্যাগে আছে, এই ব্যাগগুলো নিয়ে যারা যাচ্ছে সবই হচ্ছে কিছু বাজার, কিছু সবজি তরকারি, তারা সেগুলো বিক্রি করবে এবং বিনিময়ে তারা কিছু নিয়ে আসবে। সত্যিকারে অদ্ভুত এটা। আমরা গেছিলাম একেবারে সেই কাকদ্বীপ ছাড়িয়ে কত যে গভীর আর গভীর, সেটা বলা খুবই মানে কষ্টসাধ্য ব্যাপার আমার পক্ষে। এই যে কষ্ট করে মানুষ দিন রাত এই যে লাগাতার, আজকে সমুদ্র খুবই উত্তাল ছিল, দেখো পাড়গুলো দেখো পুরো ভেঙে গেছে, ভাবতে পারছো?